মালয়েশিয়ান ভাষায় সব সময় কাজে লাগে এমন অনেক ছোট থেকে বড় বাক্য তৈরি। আজকের এপিসোড নম্বর তিনশত সাতাশি। দর্শক, একবার হলেও আস্থা রেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম and welcome back to Easy Bangla to Malay চ্যানেলে, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আপনাদের এই বিশ্বস্ত চ্যানেলটিতে। দর্শক, আজকের ভিডিওতে মালয়েশিয়ান ভাষায় ছোট থেকে বড় বড় বাক্য তৈরি করার নিয়ম দেওয়া থাকবে, যেগুলো যদি আপনারা খুব খেয়াল করে বোঝার চেষ্টা করেন, মুখস্থ দরকার নাই, তাহলে নিজেই মালয়েশিয়ান ভাষায় অনেক ছোট থেকে বড় বাক্য আপনারা নিজেরা তৈরি করতে পারবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আজকের ভিডিওটি প্রচুর শেয়ার করে দিবেন এবং অন্তত আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার মালয়েশিয়ান ভাষার যে স্কিল এটা অনেক দূরে চলে যাবে। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। মালয়েশিয়ান ভাষায় প্রস্তুত হওয়া, এই প্রস্তুত হওয়াকে বলা হয় বারসেডিয়া। বারসেডিয়া মানে প্রস্তুত হওয়া। শুধুমাত্র যদি প্রস্তুতের কথা বলি বা রেডির কথা বলি, সেই ক্ষেত্রে হবে সেডিয়া। সেডিয়া। আমার ফুফাতো বোন সাদিয়ার কথা বলতেছি না, সাদিয়া বিস্কুট খায় চা দিয়া, তার কথা বলতেছি না, এটা হলো সেডিয়া। তো বারসেডিয়া মানে হচ্ছে প্রস্তুত হওয়া, শুধুমাত্র শুধুমাত্র সেডিয়া মানে হচ্ছে প্রস্তুত অথবা রেডি। আর যদি কাউকে বলা হয় যে প্রস্তুত হও, সেই ক্ষেত্রে আবার বলতে হবে বারসেডিয়া লাহ। অনেকে বলেন যে লাহ কথাটি কেন ব্যবহার করা হয়, এমন ধরনের বাক্য বানাইতে গেলেও কিন্তু লাহ কথাটি বলা হয়, বারসেডিয়া লাহ। তার মানে কাউকে আমি বলতেছি নাও তুমি প্রস্তুত হও অথবা রেডি হও। হ্যাঁ, এখানেও বোঝার দরকার আছে। যদি আপনি বলতে চান আমি প্রস্তুত বা আমি রেডি মালয়েশিয়ান ভাষায়, তাহলে হবে সায়া সুডাহ বারসেডিয়া। সায়া আমি, সুডাহ অলরেডি হয়ে গেছে কি, বারসেডিয়া মানে হলো প্রস্তুত। তো সায়া সুডাহ বারসেডিয়া, আমি অলরেডি প্রস্তুত হয়ে গেছি। আমরা এখনো প্রস্তুত হইনি যাওয়ার জন্য। দেখা গেল বস বলতেছে তাড়াতাড়ি রেডি হও, আমরা মার্কেটে যাব। তো আপনারা কি করে বলবেন বস যে আমি এখনো রেডি হই নাই বা আমরা এখনো রেডি হই নাই যাওয়ার জন্য? তো হবে কিতা আমরা বলুম। বলুম মানে হচ্ছে এখনো না, হ্যাঁ এখনো সম্পূর্ণ করা হয় না এমনটা বলতে, কিন্তু ভবিষ্যতে হবে সেই ক্ষেত্রে। তো কিতা বলুম বারসেডিয়া, আমরা এখনো প্রস্তুত হইনি অথবা রেডি হইনি কিসের জন্য? উন্তুক প্রগি, যাওয়ার জন্য। উন্তুক মানে জন্য, প্রগি মানে যাওয়া। তো মালয়েশিয়ান ভাষায় বাক্য বানাইতে গেলে একটু ওলট পালট হয়, এটা আস্তে আস্তে মুখস্থ দরকার নাই, প্র্যাকটিসের মাধ্যমে ঠিক হয়ে যাবে। কিতা বলুম বারসেডিয়া, আমরা এখনো রেডি হই নাই, উন্তুক প্রগি যাওয়ার জন্য। কতটা সোজা বুঝতে পারলে? এড়িয়ে যাওয়া, এড়িয়ে যাওয়া, এড়িয়ে যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আবাইকান। আবাইকান, কার কান? আবাইকান। এড়িয়ে যাও, আবাইকান লাহ। যদি আপনি কাউকে বলেন যে আবাইকান হবে, কিন্তু যদি লাহ কথাটি দিয়ে দেন, তার মানে বোঝা যাবে আপনি কাউকে কোনো একটা কিছু করতে বলতেছেন। আবাইকান লাহ, এই আবাইকান সাহায্য লাহ, আরে খালি এড়ায় যাও, ঠিক আছে, সেই ক্ষেত্রে লাহ কথাটি ব্যবহার করতে পারেন। এড়িয়ে যেও না, মানে এড়াইয়া যাইও না, সেটা হবে জাঙ্গান আবাইকান। জাঙ্গান আবাইকান। দেখা গেল আপনার চোখের সামনে কেউ একজন পড়ে গেছে, তো আপনি বলতে পারেন অন্য আপনার সাথের বন্ধুকে জাঙ্গান আবাইকান, মানে এটাকে এড়িয়ে যেও না, তুমি তাকে সাহায্য করো। তো জাঙ্গান আবাইকান মানে এড়িয়ে যেও না, চালিয়ে যাও বা করতে থাকো। ধরুন একটা কাজ আপনি করতেছেন, আপনার বস যদি এসে বলে তেরুসকান তেরুসকান, এখন মাথায় তো জ্যাম মেরে গেল, কি রে কি বলতেছে? এটার মানে হচ্ছে যেটা করতেছেন ওটা করতে থাকেন, চালিয়ে যান। সো সেই ক্ষেত্রে তেরুসকান তেরুসকান অথবা জালান কানও বলতে পারে, তবে তেরুসকান কথাটি আমি মনে করি এটা সঠিক। যেটা কিনা সত্য, আমরা বলি না ভাই আসলে যেটা সত্য তা হইল যে আমার কাছে টাকা নাই, কথার কথা। তো আপা ইয়াং বেতুল, এই ধরনের বাক্য যদি আপনি বানাইতে চান, বস যেটা সত্য তা হইল যে আমার আজকে শরীরটা ভালো না, আপা ইয়াং বেতুল হারিয়ে নিসায়া তা সিহাত। হ্যাঁ, তো আপা ইয়াং বেতুল যেটা কিনা সত্য, আপা যেটা, ইয়াং, আপা মানে হলো কি, ইয়াং মানে হলো যেটা অথবা যে, তো আপা ইয়াং যেটা কিনা, বেতুল মানে হলো সত্য। আমি আবার বলতেছি এটা হলো বেতুল, বোতল কিন্তু না, অনেকে আবার বোতল বলে, বোতল বোতল, হ্যাঁ বোতল, এই বোতল মানে হচ্ছে পানির বোতল, যেটাতে আমরা পানি খাই আর কি। দয়া করে জানান আমায় যেটা সত্য, মানে যেটা সত্য আমারে দয়া করে সেইটাই জানান, মিথ্যা বললেন না। তো মালয়েশিয়ান ভাষায় এই বাক্যটা বানাইতে গেলে বলে হচ্ছে তোলং বাগিতাহু সায়া ইয়াং বেতুল অথবা তোলং বাগিতাহু সায়া আপা ইয়াং বেতুল বলতে পারে। তোলং অনুগ্রহপূর্বক বা দয়া করে, বাগিতাহু জানান, সায়া মানে আমি ধরে নিতে হবে আমাকে, তো তোলং বাগিতাহু সায়া দয়া করে জানান আমাকে, ইয়াং বেতুল যেটা সত্য। এখন সে দেখা গেল বলল আমি নিজেও জানি না, তো কি করে বলবে? সায়া সেন্ডেরি পুন তাতাহু, সায়া আমি, সেন্ডেরি নিজে, পুন ও, সায়া সেন্ডেরি পুন আমি নিজেও, তা তাহু না জানি অর্থাৎ জানি না, সায়া সেন্ডেরি পুন তা তাহু আমি নিজেও জানি না। কতটা সোজা। আমি আবার বলতেছি মুখস্থ করবেন না, আজকের ভিডিওটা পুরোটা দেখেন, তারপরে চোখ বন্ধ করে নিজে দেখবেন, মনে করার চেষ্টা করবেন, অনেক কিছুই মাথায় ঢুকে যাবে। নিয়ম মেনে চলা, নিয়ম মেনে চলা। দেখুন এখানে একটু বোঝার ব্যাপার আছে। ইকোট মানে হচ্ছে সঙ্গে যাওয়া সাধারণত, মারি ইকোট সায়া, আসো আমাকে ফলো করো, আমার সঙ্গে আসো, এরকমটা বলে অনেকে, মারি ইকোট ডেঙ্গান সায়া বলতে পারে। আর উন্ডাং উন্ডাং মানে হচ্ছে নিয়ম কানুন। এখন ইকোট মানে কি? ফলো করা, হ্যাঁ ফলো করা। তো নিয়ম মেনে চলা বা নিয়ম ফলো করা একই কথা, এই জন্য ওরা বলে ইকোট উন্ডাং উন্ডাং অথবা ইকোট পর আতুরান। এখন ওই পর আতুরান জিনিসটা কেমন জানি খিটিমিটি হয়ে গেল, মুখস্থ করতে বা স্মরণ রাখতে ঝামেলা, এই জন্য উন্ডাং উন্ডাং ঠিক আছে। ইকোত উন্ডাং উন্ডাং মানে নিয়ম কানুন মেনে চলা, হ্যাঁ নিয়ম কানুন ফলো করা একই কথা। কি করতে হবে, কি করতে হবে? দেখা গেল বস আপনাকে ডাকলো বা কেউ একজন আপনাকে ডাকলো, ভাই আমাকে ডাকছেন কেন, কি করতে হবে? তো কি যেটা করতে হবে, মালয়েশিয়ানরা বলে কি যেটা করতে হবে। আপা ইয়াং কি যেটা, অর্থাৎ যেটা কিনা, আপা ইয়াং খনা বুয়াত, খনা বুয়াত ধরেন আপনি করতে চাচ্ছেন না, বাধ্যগত করতে হবে, যেমন সায়া খনা পারগি, আমাকে যেতে হবে। তো কি যেটা আমাকে করতে হবে এমন বোঝাইতে গেলে আপা ইয়াং সাই সায়া খনা বুয়াত বলতে পারেন, কি যেটা আমার করতে হবে, অথবা আপা ইয়াং খনা বুয়াত, কি যেটা করতে হবে বা কি করতে হবে। ক্লিয়ার? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেগুলো খুবই দরকার, ভেঙে বোঝানোর দরকার, সেগুলো ভিডিও আকারে দিব রবিবারে। কি আর করা যাবে, কি আর করা যাবে, দেখা গেল আপনি আর আপনার বন্ধু মালয়েশিয়ান ফ্রেন্ড রাস্তায় গেছেন, গাড়ি পাইতেছেন না, তো চলো হেঁটেই যাই, কি আর করা যাবে। এই যে কি আর করা যাবে, এটাকে মালয়েশিয়ান ভাষায় এভাবে বলে আপালাগি বলে বুয়াত, আপালাগি বলে বুয়াত, কি আর করা যাবে। আপা কি লাগি আর বলে যাবে মানে পারা যাবে, ঠিক আছে। বুয়াত মানে হলো করতে, মানে কি আর করতে পারা যাবে, কি আর করা যাবে, একই কথা। আপালাগি বলে বুয়াত। আবার মুখে মুখে উচ্চারণ করুন তো আমার সাথে সাথে, আপালাগি বলে বুয়াত। মালয়েশিয়ানরা ঠিক এরকম টানেই বলে। করো তো যেটা গুরুত্বপূর্ণ, আরে যেটা গুরুত্বপূর্ণ বেশি, যেটার গুরুত্ব বেশি, যেটা খুবই দরকারি, ওইটা আগে করো, এমন টাইপের কথা বলতে গেলে অনেক সময় মালয়েশিয়ানরা বলে বুয়াতলা ইয়াং পেন্টিং, বুয়াত লা, আরে করো তো ইয়াং পেন্টিং, যেটা কিনা গুরুত্বপূর্ণ। অথবা এভাবেও বলতে পারে বুয়াতলা ইয়াং পেন্টিং ডুলু, যেটা গুরুত্বপূর্ণ সেইটা আগে করো, এক কথায় বুয়াতলা ইয়াং পেন্টিং ডুলু, এভাবেও বলতে পারে। হ্যাঁ, যেটা অধিক গুরুত্বপূর্ণ, যেটা অধিক গুরুত্বপূর্ণ। দেখুন অধিক অথবা বাড়তিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লব্বি। তো ইয়াং লব্বি যেটা অধিক অথবা যেটা বাড়তি, পেন্টিং মানে হলো গুরুত্বপূর্ণ, তো ইয়াং লব্বি পেন্টিং যেটা অধিক গুরুত্বপূর্ণ। খুব গুরুত্বপূর্ণ না, তা পেন্টিং সাঙ্গাত। দেখা গেল আপনি একটা কাজ করতেছেন, এই তুমি যে কাজ করতেছো এটা কি খুবই গুরুত্বপূর্ণ, তা যদি খুব একটা দরকার না হয় আপনি এভাবে বলতে পারেন তা পেন্টিং সাঙ্গাত, তা লা পেন্টিং সাঙ্গাত, এভাবে বলতে পারেন। তাহলে একদম হুবহু মালয়েশিয়ানদের মতো বলা হবে। খুব গুরুত্বপূর্ণ না, তা পেন্টিং সাঙ্গাত অথবা তা লা পেন্টিং সাঙ্গাত বলতে পারেন, মানে ভিতরে একটা লাহ দিয়ে দিতে পারেন আর কি। হ্যাঁ, একই জিনিস, একই জিনিস, এই এক জিনিস বারবার শুনতে ভালো লাগে না। তো বন্ডা সামা, ইনি বন্ডা ইয়াং সামা, এটা হলো সেইটা যেটা কিনা একই জিনিস। হ্যাঁ, ইনি বন্ডা সামা, এটা একই জিনিস, একই চেহারার, অর্থাৎ একই রকম দেখতে।
একই রকম দেখতে। অনেকে আছে না যে চেহারাটা অমুকের মতো দেখা যায়, তমুকের মতো দেখা যায়। এই ক্ষেত্রে মালয়েশিয়ানরা সে ইরাস অথবা মিরিপ কথাটি ব্যবহার করা হয়। যেমন মুকা আওয়া মিরিপ ডেঙ্গান শাহরুখ খান, আপনার মুখটা একই রকম দেখতে শাহরুখ খানের চেহারার মতো। অথবা সে রিয়াস, সে ইরাস, সরি সে ইরাস, মুকা আওয়া সে ইরাস শাহরুখ খান, এভাবে বলতে পারে। জানি না বুঝতে পেরেছেন কিনা, না বুঝলে আবার এই বিষয়ে প্রশ্ন করবেন, আমি অবশ্যই বলে দিব। এই দেখুন, বোতলের ভিতরে ভরো, বোতলের ভিতরে ভরো। ভরো বলতে কি, লোড করো। ধরেন একটা বোতল, এই বোতলের ভিতরে পানি আপনি ভরতেছেন, লোড করতেছেন। সেই লোড করাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইসি। ইসি তো ইসি ডালাম বোতল, ইসি মানে হলো লোড করা অথবা ভরা, ডালাম মানে হলো ভিতরে, বোতল মানে তো বোতলই। তো ইসি ডালাম বোতল, বোতলের মধ্যে ভরা। আবার দ্বিতীয় নিয়ম হচ্ছে বোতলের ভিতরে ভরো, অর্থাৎ বোতলের ভিতরে ঢুকাও, এরকমটা বোঝায়। তো মাসুকান ডালাম বোতল, মাসুকান ডালাম বোতল। মাসুকান মানে হচ্ছে ঢুকানো, ডালাম মানে হলো ভিতরে, বোতল মানে তো বোতলই। তো মাসুকান ডালাম বোতল, বোতলের ভিতরে ভরো। আবার বোতলের ভিতরে লোড করো এমন বোঝাইতে গেলে ইসি ডালাম বোতল। এখন এই বোতলের জায়গায় আপনি যদি বস্তা দেন, গুনি হবে, গুনি কি হবে? ইসি ডালাম গুনি, তার মানে বস্তার ভিতরে লোড করেন বা ঢুকান, যেটাই বলেন। বোতলের ভিতর ঢোকো। এবার কি বলতেছি, বোতলের ভিতর ঢুকে যান। এটা আমি কি বললাম ভাই, আপনি কি জিন? যাই হোক, উদাহরণের জন্য দিলাম। বোতলের ভিতরে ঢোকো বা প্রবেশ করো, মাসু ডালাম বোতল। মাসু মানে হচ্ছে ঢোকা বা প্রবেশ করা, ডালাম মানে হলো ভিতরে, বোতল মানে তো বোতল। তো মাসু ডালাম বোতল মানে বোতলের ভিতরে ঢোকেন। এখন আপনি পারেন বা না পারেন, উদাহরণ দেওয়ার জন্য আমি দিলাম। আর যদি বলতেন মাসু কান ডালাম বোতল, তার মানে বোতলের ভিতরে ঢুকান। এখানেই হলো পার্থক্য। বোতল থেকে বের করো, বোতল থেকে বের করো, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় হবে খেলুয়ার কান ডারি বোতল। খেলুয়ার মানে হলো বের হওয়া, খেলুয়ার কান মানে হচ্ছে বের করা, ডারি বোতল মানে হচ্ছে থেকে বোতল বা বোতল থেকে। ক্লিয়ার? অনুগ্রহপূর্বক এটা গ্রহণ করুন, অনুগ্রহপূর্বক এটা গ্রহণ করুন। তোলং তেরিমা ইনি, তোলং মানে হচ্ছে দয়া করে বা অনুগ্রহপূর্বক, অথবা শিলা কথাটি ব্যবহার করতে পারেন, অনেকে এই কথাটা ব্যবহার করে, এস I L A, উচ্চারণটা হবে শিলা। যেমন আম শিলা, জাম শিলা আছে, হ্যাঁ, সেই শিলা। তো তোলং তরিমা ইনি অথবা শিলা তরিমা ইনি, অনুগ্রহপূর্বক বা দয়া করে এটা গ্রহণ করুন। অনুগ্রহপূর্বক এই উপহার গ্রহণ করুন। ওই যে ছোট থেকে বড় বাক্য, তোলং তরিমা হাডিয়াহ ইনি, তোলং তরিমা হাডিয়াহ ইনি, তোলং অনুগ্রহপূর্বক, তরিমা গ্রহণ করুন, হাডিয়া ইনি উপহার এই, অর্থাৎ এই উপহার। একই কথা। হ্যাঁ, আমি আশা করি আপনি গ্রহণ করবেন। আমি আশা করি আপনি গ্রহণ করবেন। সায়া হারাপ আওয়া আকান ত্রিমা। সায়া আমি, হারাপ আশা করি, আওয়া আপনি, আকান কথাটি ব্যবহার করা হয় যেহেতু তখনই গ্রহণ করার কথা বলেন নাই, মানে ভবিষ্যতে করবেন বা করিতে যাচ্ছেন এরকমটা বোঝাইতে আকান আসবে। মানে ভবিষ্যতের কোনো কথা বোঝাইতে গেলেই, সামনের সময়ের কোনো কথা বোঝাইতে গেলেই তেরিমা হবে, আকান তেরিমা হবে। যেমন সুডাহ তেরিমা অলরেডি গ্রহণ করেছে, আকান তেরিমা পরবর্তীতে গ্রহণ করবে এমন বোঝাইতে। তো সায়া হারাপ আমি আশা করি, আওয়া আকান তেরিমা আপনি গ্রহণ করিবেন। আমি আপনাকে অনুরোধ করছি, আমরা বলি না বস আপনার প্রতি আমার অনুরোধ, আমি আপনাকে অনুরোধ করিতেছি, এমন কথাটি বলতে গেলে অনুরোধকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত বলা হয় মরায়ু, মরায়ু। আবার কাকুতি মিনতির ক্ষেত্রে মরায়ু রায়ু, কাকুতি মিনতি। যাই হোক, তো সায়া মরায়ু আমি অনুরোধ করিতেছি, পাডা আওয়া প্রতি আপনার, অর্থাৎ আপনার প্রতি, সায়া মরায়ু পাডা আওয়া আমি আপনার প্রতি বা আপনাকে অনুরোধ করছি, এরকম করে বললে মন গলতে বাধ্য। এখন আমি ব্যস্ত, এখন আমি ব্যস্ত। সেকারাং সায়া সিবু, সেকারাং এখন, সায়া আমি, সিবু মানে হলো ব্যস্ত, তো সেকারাং সায়া সিবু এখন আমি ব্যস্ত। আমার কাজ আছে, এটা মালয়েশিয়ানরা একটু ঘুরিয়ে বলে, বলে আমার আছে কাজ, সায়া আডা করজা। মুখে মুখে বলুন, আমার সাথে সাথে বলুন, দেখবেন যে উচ্চারণগত সমস্যা কেটে যাবে। সায়া আডা করজা, কিরজা কিন্তু না, করজা, ঠিক আছে। আমি এখন পারবো না দিতে সময়, মানে আমি এখন ভাই সময় দিতে পারবো না, আমি তো ব্যস্ত আছি, এখন আমি সময় দিতে পারবো না। এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে হয়ে যায় এখন আমি পারবো না দিতে সময়, সেকারাং এখন, সায়া আমি, তা বলে না পারবো, বাগি মাসা দিতে সময়, সেকারাং সায়া তা বলে এখন আমি না পারবো, বাগি মাসা দিতে সময়। অনুগ্রহপূর্বক পাঁচ মিনিট পরে পুনরায় আসুন। এই যে আমি তো এখন ব্যস্ত, সময় দিতে পারবো না, অনুগ্রহপূর্বক পাঁচ মিনিট পরে আসুন। এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বাংলাটা এরকম হবে, অনুগ্রহপূর্বক আসুন পুনরায় পরে পাঁচ মিনিট। তোলং দাতাং সেমুলা, তোলং অনুগ্রহপূর্বক, দাতাং মানে আগমন করা, তবে আমরা আশা ধরে নিচ্ছি। তোলং দাতাং অনুগ্রহপূর্বক আসুন, সেমুলা পুনরায়, সেলেপাস লিমা মিনিট পাঁচ মিনিট পর। কোনো ডাইরেক্ট যদি পরে বলা হয় তাহলে মালয়েশিয়ান ভাষায় হয় নান্তি, নান্তি মানে হলো পরে, কিন্তু কোনো কিছুর পরে যদি বলা হয় তাহলে সেলেপাস। এই জন্য সেলেপাস লিমা মিনিট পাঁচ মিনিট পর, সেলেপাস মাকান খাওয়ার পর, নান্তি মাকান মানে হচ্ছে পরে খাবো, কিন্তু সেলেপাস মাকান মানে হচ্ছে খাওয়ার পরে। ক্লিয়ার? সেই একই সূত্র ধরে সেলেপাস লিমা মিনিট পাঁচ মিনিট পর। তোলং দাতাং সেমুলা অনুগ্রহপূর্বক আসবেন পুনরায়, অথবা অনুগ্রহপূর্বক আসেন পুনরায়, এটা বলতে পারেন তোলং মারি সেমুলা সেলেপাস লিমা লিমা মিনিট বলতে পারেন।
এই গাড়িটা নষ্ট, এই গাড়িটা নষ্ট, ক্রেতা ইনি রোসা। ক্রেতা মানে হলো গাড়ি, ইনি মানে হলো এই, রোসা মানে হলো নষ্ট। কিন্তু পচাকে কি বলবেন? পচাকে বলা হয় বুসু। বুয়াহ ইনি বুসু। বুয়াহ মানে হলো ফল, ইনি মানে হলো এই, বুসু মানে হলো পচা। তো বুয়াহ ইনি বুসু, এই ফলটা পচা। ক্রেতা ইনি রোসা, এই গাড়িটা নষ্ট। তাহলে নষ্ট এবং পচার ভিতরে পার্থক্য আমরা শিখে গেলাম। ওই মাছটা পচা গন্ধ হয়ে গেছে, ওই মাছটা পচা গন্ধ হয়ে গেছে। মালয়েশিয়ান ভাষায় মূলত বলতে গেলে এইভাবে সাজাতে হবে, মাছটা ওই হয়ে গেছে গন্ধ পচা। ইকান ইতু সুডাহ জাডি বাউ বুসু। ইকান ইতু মাছটা ওই, সুডাহ জাডি হয়ে গেছে, বাউ বুসু গন্ধ পচা অর্থাৎ পচা গন্ধ। ইকান ইতু সুডা জাডি বাউ বুসু, ওই মাছটা পচা গন্ধ হয়ে গেছে। একটু আগে আমি জুয়েলের সাথে কথা বলেছি। একটু আগে আমি জুয়েলের সাথে কথা বলেছি। একটু আগে দিলাম কেন? এই একটু আগেকে এই পুরোটাই মালয়েশিয়ান ভাষায় হবে তাডি। তাডি মানে একটু আগে। তো তাডি সায়া একটু আগে আমি, সুডাহ চাকাপ কথা বলেছি, ডেঙ্গান জুয়েল সাথে জুয়েলের অর্থাৎ জুয়েলের সাথে। তো তাডি সায়া সুডা চাকাপ একটু আগে আমি কথা বলেছি ডেঙ্গান জুয়েল জুয়েলের সাথে। আমার এখনো মনে আছে, আমার এখনো মনে আছে। সায়া মাসি ইঙাত, সায়া আমি, মাসি এখনো, ইঙাত মানে হচ্ছে মনে আছে বা স্মরণ আছে। সায়া মাসি ইঙাত আমি এখনো স্মরণ করতে পারি অথবা আমার এখনো মনে আছে, সায়া মাসি ইঙাত। কিন্তু সে ভুলে গেছে। তাপি ডিয়া সুডাহ লুপা, তাপি কিন্তু ডিয়া সে, সুডাহ লুপা ভুলে গেছে। সে সবকিছু তাড়াতাড়ি ভুলে যায়। এটা বলতে গেলে বলতে হবে সে তাড়াতাড়ি ভুলে যায় সব। ডিয়া চেপাত লুপা সেমুয়া, ডিয়া সে, চেপাত মানে হলো তাড়াতাড়ি বা জলদি, লুপা ভুলে যাওয়া, সেমুয়া মানে হলো সব। তো দিয়া চেপাত লুপা সেমুয়া, সে তাড়াতাড়ি ভুলে যায় সব। তার ওষুধ কেনার প্রয়োজন। ডিয়া পারলু বেলি উবাত। এখানে যদি আমার কথাটি দেন, তার বলতে যদি আপনি নিজের কথা বলেন আমার, আমার, তো এই ডিয়ার জায়গায় হয়ে যাবে সায়া। সায়া পারলু বলি উবাত, আমার ওষুধ কেনার প্রয়োজন। যদিও সায়া মানে আমি, তবে অনেক ক্ষেত্রে সায়া বলতে আমারই ধরে নিতে হয়। তো ডিয়া পারলু তার প্রয়োজন, বলি উবাত কেনার ওষুধ, অর্থাৎ তার ওষুধ কেনার প্রয়োজন। একই সুবাদে আপনি বলতে পারেন সায়া পারলু বলি উবাত, আমার ওষুধ কেনার প্রয়োজন, একই কথা।
বস আমাদের সবার জন্য খাবার পাঠিয়েছে। বস আমাদের সবার জন্য খাবার পাঠিয়েছে। Bos sudah hantar makanan untuk kami semua. Bos sudah hantar, বস পাঠিয়েছে, মাকানান খাবার, উন্তুক কামি সেমুয়া আমাদের সবার জন্য। পরে আমরা একসাথে খাবো। নান্তি কিতা মাকান বরসামা। নান্তি পরবর্তীতে, কিতা মাকান আমরা খাবো, অথবা কিতা আকান মাকান আমরা খাইবো, বরসামা একই সাথে, অথবা সামা সামা মানেও একই সাথে ধরতে পারেন। আমরা সমান ভাগ করব, আমরা বলি না আমরা সমান ভাগে ভাগ করব। তো এই সমান বলতে যদিও সামা সামা বলে, কিন্তু এখানে সমতলভাবে আপনি এটা ধরে নিতে পারেন যে আপনি ভাগ করার জন্য একটা কাপ ব্যবহার করতেছেন, ওই কাপে যতটুকু সমান সমান ভাগ করার জন্য সেইভাবে ধরে নেবেন। তো আমরা সমতলভাবে ভাগ করব, অর্থাৎ সমানভাবে ভাগ করব। কিতা আকান বাহাগি সামা রাতা। এই রাতা মানে কিন্তু মূলত সমতল, সমতল। যেমন পাহাড় হচ্ছে উঁচু নিচু, তার নিচে একদম সমতল একটা জায়গা আছে, তো ওই সমতলভাবে ভাগ করা, কারোর একটু উঁচু কারোর নিচু বা কারোর কম বেশি হবে না। তো কিতা আকান বাহাগি আমরা ভাগ করিব, সামারাতা সমতলভাবে অর্থাৎ সমানভাবে। মালয়েশিয়ান ভাষায় একটা বাক্য আছে, বেতুল কে আওয়া তা তাহু, বেতুল কে আওয়া তা তাহু। এটার মানে হচ্ছে সত্য নাকি আপনি জানেন না, মানে আপনি যে জানেন না এটা কি সত্য? বেতুল কে সত্য নাকি আপনি জানেন না, আওয়া তা তাহু। বেতুল কে আওয়া তা মাকান, সত্যি নাকি আপনি খান না। বেতুল কে আওয়া তা পর্না পারগি, সত্যি নাকি আপনি কখনোই যান নাই ওখানে বা আপনি যান নাই। ইজি যদি বুঝতে পারেন, না বুঝলে ঝামেলা। তাই নাকি আপা? হ্যাঁ আপা, আমি আবার প্রধানমন্ত্রী আপাকে ডাকতেছি না এখানে। বেতুল কে কাকা, তাই নাকি আপা? বেতুল কে তাই নাকি, কাকা মানে হলো আপা অর্থাৎ বড় বোন। এটাকে বিশ্বাস করা যাবে? বলে percaya ke ini। মালয়েশিয়ানরা ঠিক এভাবেই টান দিয়ে বলে, বলে percaya ke ini। বলে মানে পারা যাবে, percaya বিশ্বাস করতে, কে মানে নাকি, ইনি মানে হলো এটা বা এই, বলে percaya ke ini, এটা কি বিশ্বাস করা যাবে? এভাবেই বলা যায়। তবে আপনারা আমাদের এই ভিডিওগুলো বিশ্বাস করে শিখতে পারেন, এখানে আশা করি ইনশাআল্লাহ ভুল নাই। আমি শুধু আপনার প্রতি বিশ্বাস করি, এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে হয়ে যাবে আমি বিশ্বাস করি প্রতি আপনার শুধু। সায়া percaya pada awak sahaja। সায়া আমি, percaya বিশ্বাস করি, পাডা প্রতি, আওয়া আপনি ধরে নিতে হবে আপনার, সাহাজা মানে হলো শুধু অথবা মাত্র, অর্থাৎ শুধুমাত্র আপনার প্রতি আমি বিশ্বাস করি। সায়া percaya pada awak sahaja।
অন্য কারোর প্রতি বিশ্বাস করি না, মালয়েশিয়ান ভাষায় হবে না করি বিশ্বাস প্রতি অন্য লোকের, বা না করি বিশ্বাস প্রতি লোকের অন্য। কেমন বিদঘুটে হয়ে যায়, তবে প্র্যাকটিসের মাধ্যমে এটা ঠিক হয়ে যাবে। তা percaya pada orang lain, saya আমি, তা percaya বিশ্বাস বিশ্বাস করি না, pada orang lain অন্য লোকের প্রতি বা অন্য লোককে। তো দর্শক, আজকের মতো আমি ফুরুত, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যদি আল্লাহ পাক সুস্থ রাখে। আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় আজকের মতো আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।